Good morning everyone. তো আজকে তোমার সোমবার, তো আমাদের বাড়িতে আজকেই সরস্বতী পুজোটা হবে। ছোট করে পুজোটা করব আমি। তো আর পাশের বাড়িতে দুজনের বাড়িতে পুজো আছে, তারাও যেতে বলেছে, তাদের বাড়িতেই যাবো। সকালবেলা পুজো আছে, দশটার মধ্যে পুজো হয়ে যাবে। তো চলো চলো তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
এই হচ্ছে আমার বাড়ির সরস্বতী মার পুজো। তো ভিডিও করতে পারিনি পুজো হওয়ার সময়, হুম কারণ হচ্ছে একটা টাইমের ব্যাপার থাকে, তো ওই টাইমের মধ্যে পুজোটা করার কথা ছিল। তাই খুব তাড়াতাড়ি করে পুজোটা ফল ফল কেটে, মানে মাই ফল ফল কেটে দিয়েছিলো, ওই জন্য ওই সময় ভিডিও করতে পারিনি। আগে পুজোটা খুব বড় করে হতো, কিন্তু তোমার একটা দুর্ঘটনা ঘটার পর থেকে পুজোটা অত বড় করে হয় না, এখন ওই ছোট্ট পটেতেই পুজোটা হয়। তারপরেই আমি পুজো হওয়ার পর, বাড়ির পুজো হওয়ার পরই কাকিমার বাড়িতে চলে গেছিলাম, পাশের বাড়ি। ওখানে গিয়ে দেখলাম পুজো এখনও শুরু হয়নি, তাই আমি চলে গেছিলাম আমার বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়িতে গিয়ে দেখি পুজো তোমার হচ্ছে কিছুটা হয়ে গিয়ে কিছুটা হয়ে গেছিলো। তাই কী করলাম, ওখানে বেশিক্ষণ না থেকে আমি আবার কাকিমার বাড়িতে চলে গেলাম, কারণ অঞ্জলিটা দেওয়ার ব্যাপার ছিল। তো কাকিমার বাড়িতে গিয়ে অঞ্জলি
নাকি গোটা সেদ্ধ আছে নাকি?
হুম, কালকে হয়ে গেছে গোটা সেদ্ধ তো আমাদের।
দিয়ে তারপর ওখানে আরতি হচ্ছিলো।
কালকের হয়ে গেছে?
তো আরতির কিছু ভিডিও ক্লিপিং আমি তোমাদের সাথে শেয়ার করছি।
হুম হুম, কালকে পড়ে গেছে সরস্বতী পুজো হয়ে গেছে কালকে।
তো আমি বিয়ের পর থেকে আমি এই বাড়িতে পুজোটা দিই, মানে অঞ্জলিটা আমি এই বাড়িতেই দিই।
আর যাবে।
আর খুব সকাল সকাল পুজোটা হয়ে যায় বলে অঞ্জলিটা দিতে পারি এখানে। আর এদের বাড়িতেও, কাকিমাদের বাড়িতেও সোমবার দিন পুজো হয়েছিল, রবিবার দিন পুজো হয়নি, সোমবার দিন হয়েছিল। তাই আমার বাড়ির পুজো সেরে আমি কাকিমার বাড়িতে চলে গিয়েছিলাম। ওখানেই তোমার অঞ্জলিটা দিয়ে তারপরে তোমার এখানে আরতি হচ্ছিলো। আরতি হওয়ার পর হোমও হয়েছে। দেখো প্রতিমাটা তো খুব সুন্দর, ছোট্ট প্রতিমা।
ভালো তো রেসিপি তো ভালো লাগে না একদিন
এইরকম প্রতিমাই প্রতি বছরই কাকিমার বাড়িতে হয়।
বানাবো খুব ভালো লাগে। একটা বেলবি তুই জোগাড় করো, করার পর পাঁচ মিনিটের মধ্যে খাওয়া হয়ে যায়।
তারপরে তোমার এখানে তোমার আরতি দেখে তারপরে তো আমি আবার হোমটাও দেখা হচ্ছে।
পাঁচ মিনিটের জন্য অত কিছু সকাল থেকে এটা করে।
হোমটা তো খুব ভালো লাগে দেখতে, অনেকেরই হোম ভালো লাগে। তোমাদের কীরকম লাগে হোম দেখতে একটু বলবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে তোমার আরতি হওয়ার পর হোম হচ্ছিলো। দেখো হোমের পুজোটা খুব সুন্দর করে হয়েছে। তারপরে এখানে হোমটা হতে হতে আমি আমাকে তখন আমার বান্ধবী ফোন করেছিল যে চলে এসো, আমাদের বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। তো কী করবো, এখানে হোমটা দেখে আমি আমার বান্ধবীর বাড়িতে চলে গেছিলাম। তো তোমরা কবে পুজো করেছো সেটা একটু বলো। সোমবার দিন করেছো, রবিবার দিন করেছো? অনেকের বাড়িতে রবিবার দিন পুজো হয়েছে, অনেকের সোমবার। আমাদের আমার বাড়িতেও সোমবারই পুজো হয়েছে, রবিবার দিন পুজো করতে পারিনি কারণ দেরিতে পড়েছিল তো ওই জন্য। তাই দেখো এখানে হোম হচ্ছে খুব সুন্দরভাবে হোম হয়ে তারপর আমি বান্ধবীর বাড়িতে চলে গেছিলাম। বান্ধবীর বাড়িতে গিয়েও দেখছি ওখানেও হোম হচ্ছে। তো দুজনের বাড়িতেই হোম দেখেছি আমি, দুবার করে দেখা হয়ে গেছে, খুব ভালো। হোমের পর তোমার হচ্ছে আরতি হচ্ছিলো। এখানে তোমার এই হচ্ছে বান্ধবী।
হোম হয়ে গেছে, মাকে টিপ পরিয়ে দেওয়া হলো, তা আমাদেরকে সবাইকে টিপ পরিয়ে দেওয়া হলো। আরতিও হচ্ছিলো, আরতির কিছু ক্লিপিং আমি নিয়েছি। এই তো কাকিমা, হ্যাঁ, তারপর হচ্ছে আমার বান্ধবী, বান্ধবীর দিদি, বান্ধবীর হাজব্যান্ড সবাই এসেছিলো। তো এই আরতি হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখানে বান্ধবীর বাড়িতেই প্রসাদ খেয়েছিলাম। প্রসাদ খেয়ে আমি বারোটার সময় আমি চলে গেছিলাম বাড়িতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, আর তোমরা কীভাবে সরস্বতী পুজো সেলিব্রেট করেছো এটা বলো, আর কবে কাদের বাড়িতে পুজো হয়েছে। আমাদের বাড়িতে তো সোমবার পুজো হয়েছে, আমি আগেই বলেছি। তো এইভাবেই আমার সরস্বতী পুজো সকালবেলাটা এইভাবেই কেটেছে। তো তাই ছোট্ট তোমাদের ভিডিওটা আমি শেয়ার করলাম যতটুকু পেরেছি।
এই আমার বান্ধবীদের বাড়িতে পুজো, হ্যাঁ, তাই এসেছি আমি, একটু আগে এলাম, হাফ পুজো করে চলে গেছে বাকি।
আর আমাকে কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। সবাই তোমরা খুব ভালো থেকো। টাটা।